কয়েকদিন পর আমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষা শুরু হবে, অথচ পরীক্ষার প্রস্তুতি বলতে এখনও তেমন কিছুই পড়া হয়নি। তাই কিছু নোটস নেওয়ার জন্য বন্ধু সামিরের অপেক্ষা করছি। ঘণ্টাখানেক পেরিয়ে গেলেও ওর কোনো খবর নেই। এদিকে বেশ অনেকটা রাতও হয়ে গেছে, বাড়িতে ফিরতে হবে। কোথায় তুই? আর কত সময় অপেক্ষা করতে হবে বল তো?
প্রায় চলে এসেছি, আর একটু অপেক্ষা কর ভাই।
জলদি আয়, আমার আবার বাড়ি ফিরতে হবে তো।
ঠিক আছে, তুই বস, আমি আসছি।
এসেছিস তাহলে?
হ্যাঁ, হাতের কাজটা শেষ করে আসতে একটু দেরি হয়ে গেল। এই নে তোর নোটস।
আচ্ছা, এখন আসি তাহলে, পরে ভার্সিটিতে এসে কথা বলবো ক্ষণ।
ঠিক আছে, সাবধানে যাস।
হাতে থাকা ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত প্রায় 11টা বাজে। রোডে এসে তেমন বিশেষ কোনো গাড়ি চোখে পড়ল না, আর যে কটা আছে তাদের কে যে স্টেশনের দিকে নিয়ে যাবে কে জানে। আর গেলেও তো একগাদা প্যাসেঞ্জার না নিয়ে যাবে না। অগত্যা আর কি করার, কোনো মতো একটা গাড়িতে চেপে বসি।
কোথায় যাবেন?
স্টেশন।
এখন যেতে পারবো না কিন্তু, আগে লোক আসবে, তারপরই গাড়ি ছাড়বো।
কি আর করার, অবশেষে কিছুক্ষণ পর দুজন প্যাসেঞ্জার এসে বসল। আমি ব্যাগ থেকে ডায়েরিটা বের করে কিছু একটা লিখছিলাম।
এই কারণেই তোমাকে নিয়ে কোথাও বের হতে চাই না আমি।
তাহলে নিয়ে এলে কেন আমাকে? আমি তো আসতে চাইনি।
গলাটা শুনে চমকে উঠলাম। সানজিদা, বাব্বা, বিয়েও করে ফেললো। রূপের অহংকারে যার অ্যাটিটিউড ছিল পাহাড় সমান, শেষে কিনা তার এই অবস্থা দেখে বেশ হাসি পাচ্ছিল।
সাদে কি আর এনেছি? না আনলে তো পরে হাজারটা কথা শুনতে হতো আমায়।
শোনো, আর একটাও ফালতু কথা বলবা না তুমি।
হ্যাঁ, এখন আমার সব কথাই তো তোমার কাছে ফালতু মনে হবে।
হবে না কেন? সবার সামনে অপমান করার সময় তোমার খেয়াল ছিল না যে আমি তোমার স্ত্রী?
এই থামো তো, যার নিজের কাছে কোনো অপমান বোধ নেই তার আবার অপমান?
বাহ, অসাধারণ। একটা সময় কত বলেছি, অন্তত একটাবার ভেবে দেখো, সম্পর্কটা এভাবে শেষ করো না। তখন না, আমার মতো ছেলের সাথে নাকি তার পক্ষে থাকা সম্ভব না। আমার দিকে চোখ পড়তেই খানিকটা ইতস্তত বোধ করতে দেখলাম সানজিদাকে। এতক্ষণ খেয়াল করেনি হয়তো আমাকে।
সৌরভ, সৌরভ চুপ করো প্লিজ, এটা রাস্তা, চর্তার সামনে এমন সিন ক্রিয়েট করো না।
ও, আমি এখন যার তার মতো হয়ে গেছি। ভালো।
স্টেশনে পৌঁছাতেই ওর বর হন্তদন্ত হয়ে বেরিয়ে গেল, আর তার পেছন পেছন হাঁটছে সানজিদা। মনে হলো কিছুক্ষণ আগেই একটা ট্রেন বেরিয়ে গেল। নেক্সট ধূমকেতু এক্সপ্রেস আসতে এখনো আধা ঘন্টা দেরি। আজকে বাড়ি ফিরতে ভালোই রাত হবে, এতে কোনো সন্দেহ নেই। প্ল্যাটফর্মে হাতে গোনা কয়েকটা লোক দাঁড়িয়ে আছে। প্রায় আধা ঘন্টা অপেক্ষা করার পর ট্রেন লাইনে ঘন কুয়াশা ভেদ করে হেডলাইটের ক্ষীণ আলো এগিয়ে আসতে দেখলাম। মনে আশার আলো জাগল। অবশেষে ট্রেনে উঠি। কিন্তু ট্রেনে ওঠার পর বেশ অবাক হই, পুরো কামরায় একমাত্র আমি ছাড়া অন্য কোনো যাত্রী নেই। পরক্ষণেই মনে হলো এখন তো প্রায় মাঝরাত, তাই হয়তো তেমন কেউ এখনো ওঠেনি। অগত্যা আমি একটা ছিটে গিয়ে বসি। বসে হঠাৎ সানজিদার কথা মনে পড়তেই মনটা খারাপ হয়ে গেল। এতদিন পর দেখা, তাও আবার এমন একটা পরিস্থিতিতে। ভাবতে ভাবতে জানালার বাইরে তাকাতেই দেখি মাঠের মাঝে একটা মেয়ে খুবই দ্রুত গতিতে ট্রেনের সাথে দৌড়াচ্ছে। এটা কিভাবে সম্ভব? না না, হয়তো এটা আমার মনের ভুল। আবার বাইরে তাকিয়ে দেখি মেয়েটা এখনো একইভাবে দৌড়াচ্ছে। ফাঁকা ট্রেনে এমন ঘটনা দেখে যে কোনো লোকেরই ভয় লাগবে। তাই আর বাইরে না তাকিয়ে চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করি। কিছুটা তন্দ্রাচ্ছন্ন হয়েছি, এমন সময় কেউ একজন ট্রেনের দরজা ধাক্কাতে থাকে।
দরজা খোলো, দরজা খোলো,
এই চলন্ত ট্রেনের দরজায় নক করছে কে? ধুর, কি সব ভাবছি আমি। বিষয়টা মনের ভুল ভেবে আমি ঘুমানোর চেষ্টা করি, কিন্তু পর মুহূর্তেই আবার সেই একইভাবে দরজায় ধাক্কাতে থাকে।
দরজাটা খোলো প্লিজ, পড়ে যাব তো।
এমন অবস্থায় আমি বেশ ঘাবড়ে যাই, কিন্তু ওপাশে থাকা মানুষটা পড়ে যেতে পারে ভেবে দরজাটা খুলে দিই।
সে কখন থেকে দরজা ধাক্কাচ্ছি, এত সময় লাগে দরজা খুলতে?
সানজিদা, তুমি এখানে কেন? আর এই চলন্ত ট্রেনে কিভাবে উঠলে তুমি? সানজিদা আমার কথার কোনো উত্তর না দিয়ে ট্রেনের ভেতরের দিকে চলে যায়। আমিও আর কথা না বাড়িয়ে আমার ছিটে গিয়ে বসি। ব্যাগ থেকে সামিরের দেওয়া নোটসগুলো বের করে দেখছিলাম। হঠাৎ দেখি সানজিদা ঠিক আমার সামনের সিটে বসে আমার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে আছে। তুমি এখানে কখন এলে? ও কোনো কথা না বলে সেই একইভাবে তাকিয়ে আছে আমার দিকে। কি হলো, কোনো কথা বলছো না কেন?
কেমন আছো তুমি?
এই তো ভালো, তুমি কেমন আছো?
ও আমার প্রশ্নের কোনো উত্তর না দিয়ে অস্বাভাবিকভাবে হেসে চলেছে।
বসে বসে কি পড়ছিলে?
তেমন কিছু না, ভার্সিটির কিছু নোটস দেখছিলাম। কথাটা শেষ করতেই আমার হাতে থাকা নোটসগুলোর প্রতিটা টপিকস ও না দেখেই একের পর এক বলতে শুরু করে দিল।
এগুলোই দেখছিলে তো?
তুমি না দেখে এগুলা কিভাবে বলছো? এমন সময় চলন্ত ট্রেনের বাইরে থেকে কেউ একজন সানজিদাকে ডাকছে।
কি হলো, এত দেরি করছো কেন? জলদি চলে আসো বলছি।
বাইরে তাকিয়ে ভাবছি এসব কি ঘটছে আমার সাথে। হঠাৎ ভেতরে তাকাতেই দেখি সানজিদার ভয়ঙ্কর রূপ। আমি হতভম্ব হয়ে পড়ি। ওর হাত দুটো কাটা, পুরো শরীর রক্তে ভেজা, মুখের চামড়াগুলো বাজেভাবে কুঁচকে গেছে। আমি সিট থেকে উঠে দৌড়াতে থাকি। চলন্ত ট্রেন থেকে লাফ দেওয়াটাও সম্ভব না। পেছনে তাকিয়ে দেখলাম সানজিদা ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে। কে কে তুমি?
আমিই সানজিদা,
এ হতে পারে না, ওকে তো আমি তখন স্টেশনে দেখছি। তুমি সানজিদা নও।
আমিই সানজিদা। বছরখানেক আগে এই ট্রেনে চড়ে বাড়ি ফিরছিলাম। প্ল্যাটফর্মে নামার পর দুর্ঘটনাবশত ট্রেনে আমার হাত কাটা পড়ে। আশেপাশে অনেক লোক থাকলেও কেউ আমাকে সাহায্য করতে এগিয়ে আসেনি সেদিন। উল্টে সবাই মোবাইল ফোন হাতে আমার ছবি তুলতে ব্যস্ত হয়ে যায়। সবার চোখের সামনে অতিরিক্ত রক্তপাতের কারণে মৃত্যু হয় আমার।
এসবের কিছুই তো জানতাম না আমি।
সেদিনের পর কাউকে ছাড়িনি আমি, আজ তোমাকেও মরতে হবে।
সানজিদা তার ভয়ঙ্কর চেহারা নিয়ে এগিয়ে আসতে থাকে আমার দিকে। তুমি আমাকে কেন মারবে? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি। কথাটি বলতে বলতে কখন সেন্সলেস হয়ে যায় আমি নিজেও জানি না। সেন্স ফেরে স্টেশনের কিছু অপরিচিত লোকের ডাকাডাকিতে। আমি কোথায়?
আপনি এখন স্টেশনে আছেন। কিন্তু মশাই, আপনি ট্রেনের ওই কামরাতে কি করছিলেন? ওঠার আগে দেখেননি ওখানে বড় করে রেস্ট্রিক্টেড লেখা আছে?
আসলে রাতের বেলায় উঠেছিলাম তো, তাই হয়তো খেয়াল করিনি।
খুব জোর বেঁচে গেলেন। আজ পর্যন্ত রাতের বেলায় ওই কামরাতে যেই যাত্রা করেছে কেউ জীবিত ফেরেনি।
হয়তো সানজিদার জন্যই এখনো আমি বেঁচে আছি। তবে ও যে মারা গেছে সেটা ভাবতেই বুকের ভেতরটা কেঁপে উঠল।